নমস্কার বন্ধুরা, welcome to my channel only news. বন্ধুরা, সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনারদের গুরুত্বপূর্ণ খবর এবং আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল আইকন বাজাবেন ও অল নোটিফিকেশন অন করবেন। বন্ধুরা, এবারে যারা pf এর টাকা জমান তারা এই ভিডিওটি দেখুন। নতুন সুদের হার, pf এর নতুন সুদের হার ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন 3 মাস অন্তর অন্তর pf এর সুদের টাকার নতুন রেজুলেশন করা হয়, কত পার্সেন্ট হারে আপনারা pf এর টাকার সুদ পাবেন সে বিষয়ে নতুন রেজুলেশন হয়েছে। গভর্নমেন্ট অফ west bengal থেকে নতুন সেই রেজুলেশনের নোটিফিকেশন বা কপি বলেন প্রকাশ করা হয়েছে, আমরা দেখে নেব।
Government of West Bengal Finance Department Resolution. The Governor is pleased to decide that during the period from 01/04/2024 to 30/06/2024, অর্থাৎ 1 এপ্রিল 2024 থেকে 30শে জুন 2024 এই সময় পর্যন্ত, দেখুন কি বলছে, accumulation at the credit of the subscribers to General Provident Fund and other similar funds under the administrative control of the government of West Bengal shall carry interest at the rate of 7.1% per annum. কত বলছে দেখুন, 7.1% হারে আপনারা ইন্টারেস্ট পেয়ে যাবেন। The rate will be in force during the financial year for the period from 1/4/24 থেকে 30/6/24 এই সময়টা। কি ফান্ডের কথা বলছে দেখুন এখানে, General Provident Fund West Bengal Service, Contributory Provident Fund West Bengal, Provident Fund maintained under the West Bengal Non-Government Educational Institutions and Local Authorities. Any other provident fund maintained under state account with the approval of this government. ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন। দেখুন এখানে Joint Secretary to the Government of West বেঙ্গলের সিগনেচার রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।